আমাদের পার্শ্ববর্তী দেশের কিছু কিছু টেলিভিশন চ্যানেল, সংবাদ মাধ্যমে নানান ধরনের কথা প্রচার করা হচ্ছে। এক সময় আমি গর্ব অনুভব করতাম, পৃথিবীর মানচিত্রের যে অংশে আমাদের বাস, সেই দক্ষিণ এশিয়া স্ট্র্যাটেজিক্যালি ভৌগোলিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে চীন, ভারত, মার্কিন যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশের সেন দৃষ্টি নিপতিত। আজকে অবশ্যম্ভাবীভাবে বাংলাদেশকে সেই ষড়যন্ত্রের মধ্যে ঠেলে দেওয়ার একটা অশুভ আলামত আমি দেখতে পাচ্ছি।
আন্তর্জাতিক আদালতে গণহত্যার দায়ে ওই খুনি হাসিনাকে অভিযুক্ত করে ইন্টারপোলের মাধ্যমে গ্রেপ্তার করে ফিরিয়ে এনে বিচারের আওতায় আনতে হবে।
আবু সাঈদ সহ শত শত যে রাজনৈতিক নেতা এবং কর্মী সাম্প্রতিক আন্দোলনে আত্মবলিদান করে বাংলাদেশকে আর একবার স্বাধীন করেছে, রাহুমুক্ত করেছে, তাদের প্রতি, তাদের আত্মার প্রতি আমার সশ্রদ্ধ সালাম এবং অভিনন্দন জানাচ্ছি। ভাইয়েরা আমার, তাদের এই আত্মদান, তাদের এই যে মহান সংগ্রাম আজও শেষ হয় নাই। আমাদেরকে ভুলে গেলে চলবে না। আরো বৃহত্তর একটি কর্তব্য আমাদের সামনে বর্তমানে অপেক্ষমান। একটু আগে আমার প্রিয় সাথী সহকর্মী মাহমুদুর রহমান মান্না যে কথা বলে গেলেন, এই হাজার হাজার শত শত মানুষের আত্মত্যাগ, আত্মবলিদান, তার যথাযোগ্য মূল্যায়ন এবং তার দাবির বাস্তবায়ন, এটাই আপনাদের কর্তব্য। এদেশের সংগ্রামরত রাজনৈতিক দলগুলি, আমরা যারা বিগত এক দশক ধরে রাস্তায় আন্দোলন করেছি, তাদের পক্ষ থেকে আপনাদেরকে অকুণ্ঠ সমর্থন, সহযোগিতা আমরা জানাবো। কিন্তু মনে রাখতে হবে, তাড়াহুড়ো করে শুধু সরকার বদল যথেষ্ট নয়। যে সর্ষের মধ্যে ভূত লুকায়িত রয়েছে, সেই সর্ষে যদি ঝেড়ে মুছে পরিষ্কার করতে আমরা না পারি, আমাদের সমস্ত আন্দোলন, সমস্ত আত্মবলিদান ব্যর্থতায় পর্যবসিত হবে।
ভাইরা আমার, আজ আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে গত আটচল্লিশ ঘন্টা যাবৎ দেখতে পাচ্ছি, আমাদের পার্শ্ববর্তী দেশের কিছু কিছু টেলিভিশন চ্যানেল, সংবাদ মাধ্যমে নানান ধরনের কথা প্রচার করা হচ্ছে। ভাইয়েরা আমার, এক সময় আমি গর্ব অনুভব করতাম, পৃথিবীর মানচিত্রের যে অংশে আমাদের বাস, সেই দক্ষিণ এশিয়া স্ট্র্যাটেজিক্যালি ভৌগোলিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে চীন, ভারত, মার্কিন যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশের সেন দৃষ্টি নিপতিত। আজকে অবশ্যম্ভাবীভাবে বাংলাদেশকে সেই ষড়যন্ত্রের মধ্যে ঠেলে দেওয়ার একটা অশুভ আলামত আমি দেখতে পাচ্ছি। আজ এ কথা কেউ বলতে পারে না যে আমাদের দক্ষিণ অঞ্চলে নতুন করে অরাজকতা সৃষ্টি করা এবং দেশের অভ্যন্তরে বিভিন্ন অজুহাতে অরাজকতা সৃষ্টি করার এই প্রচেষ্টা বাংলার মানুষের কেবল নয়, বৈদেশিক ষড়যন্ত্রকারী আরো অন্যান্য শক্তি রয়েছে যারা এই কাজে আজকে প্ররোচনা যোগাচ্ছেন। আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু এই কথা বলে শেষ করতে চাই, আমরা বিরাট বিজয় অর্জন করেছি, কিন্তু এই বিজয় চূড়ান্ত বিজয় নয়। সামনে আরো ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হতে পারে, তার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করতে হবে। এই কথাটুকু বলে আমার বক্তব্য আমি শেষ করছি।
জাতির এই ক্রান্তি লগ্নে যেখানে সারা বাংলায় গ্রাম দেশে শহরে লুটপাট সহিংসতা সৃষ্টি করে দেশকে একটি নৈরাজ্যের মুখে ঠেলে দিয়েছে, ঠিক সেই মুহূর্তেই আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমরা অনুরোধ করব বাংলার মানুষকে, আপনারা শান্ত থাকুন, আপনারা ধৈর্য ধারণ করুন। ওই হত্যাকারী, সহিংসতাকারী, লুটপাটকারী কোনোদিন আপনাদের বন্ধু হতে পারে না। আমি অবিলম্বে এই লুটপাট বন্ধের দাবি জানাচ্ছি। সঙ্গে সঙ্গে আপনাদের সামনে আমাদের দলের সাত দফা আমি আপনাদের সামনে উপস্থান করছি। বন্ধুগণ, এক নম্বর, অবিলম্বে দেশে আইন শৃঙ্খলা প্রতিষ্ঠা করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যাহারা আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাইয়ে লুটতরাজ সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলা সহিংসতা সৃষ্টি করে দেশকে নৈরাজ্যের দিকে ঠেলে দিচ্ছে, তাহাদেরকে বিচারের আওতায় আনতে হবে। দুই, ছাত্র জনতার অভ্যুত্থানে যারা নিহত হয়েছেন তাদের পরিবারকে যথাযথ ক্ষতিপূরণ, আহতদের সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে। নিহত আবু সাইদ সহ কোটা আন্দোলনে অংশগ্রহণকারী যেসব ছাত্রনেতা শহীদ হয়েছেন তাদেরকে বাংলাদেশে রাষ্ট্রীয় খেতাবে ভূষিত করতে হবে। ছাত্র জনতার এই গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে ফেসিবাদী শাসন ব্যবস্থার বিলোপ সাধন এবং রাষ্ট্রের সংস্কার, শাসন ব্যবস্থার পরিবর্তন করে নতুন বাংলাদেশ প্রতিষ্ঠার লক্ষ্যে। সেই লক্ষ্যে উনিশশো একাত্তর সালে আমাদের মহান মুক্তিযুদ্ধের চেতনা, সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। এই রাষ্ট্রের জাতির পিতার হকদার একমাত্র মৌলানা ভাসানী অবিলম্বে সংবিধান সংশোধন করে মৌলানা ভাসানী, শেরে বাংলা এ কে ফজলুল হক, শেখ মুজিবুর রহমান ও মুক্তিযুদ্ধের আনুষ্ঠানিক ঘোষক জিয়াউর রহমান সহ ফোর ফাদার নেশন প্রতিষ্ঠা করতে হবে। গণভবন, বঙ্গভবন সহ সরকারি আধা সরকারি প্রতিষ্ঠানে চার নেতার ছবি টাঙ্গিয়ে আমাদের মুক্তি সংগ্রামের অবিসংবাদিত নেতাদের উপযুক্ত মর্যাদা প্রদান করতে হবে। বন্ধুগণ, ভবিষ্যৎ প্রজন্মের জন্য সুখী, সমৃদ্ধশালী, দুর্নীতিমুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠা করতে হবে। সকল লুটেরা পাচারকারী লুটের অর্থ দেশে ফিরিয়ে এনে লুটেরা ও পাচারকারীদের বিচারের আওতায় আনতে হবে। যথাযথ আইনের মাধ্যমে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। ভবিষ্যতে যেন এই বাংলাদেশের লুটেরা পাচারকারী সৃষ্টি না হয়। এস আলম গ্রুপ, সামিট গ্রুপের সকল সম্পত্তি বাজেয়াপ্ত করে রাষ্ট্রীয় সম্পদে পরিণত করতে হবে। আন্তর্জাতিক আদালতে গণহত্যার দায়ে ওই খুনি হাসিনাকে অভিযুক্ত করে ইন্টারপোলের মাধ্যমে গ্রেপ্তার করে ফিরিয়ে এনে বিচারের আওতায় আনতে হবে। খুনি হাসিনার সহযোগী আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সহ সকল সদস্য, সরকারি কর্ম কর্মকর্তা কর্মচারী যারা যাদের সহযোগিতায় ভোটের অধিকার ছিনিয়ে নেওয়া হয়েছিল তাদেরকে উপযুক্ত বিচারের আওতায় আনতে হবে। ভবিষ্যতে আর কেন কেহ যেন ভোটের অধিকার নিয়ে ছিনিমিনি খেলতে না পারে। বন্ধুগণ, আমরা মুক্তিযুদ্ধ করেছিলাম, কিন্তু আমরা একাত্তরে মুক্তিযুদ্ধের পর আমরা মুক্তিযোদ্ধারা সেই ক্ষমতা আমরা ধরে রাখতে পারিনি। এই আওয়ামী শাসক গোষ্ঠী এই মুক্তিযুদ্ধের অর্জনকে তারা লুটিয়ে নিয়ে গিয়েছিল। তাই আমরা মুক্তিযোদ্ধাদের একটি অন্তর্বর্তীকালীন সরকারি একজনকে অন্তর্ভুক্ত করার দাবি জানাচ্ছি, তারা যেন আওয়ামী উচ্ছিষ্টভোগী না হয় সেই সেটার ব্যাপারেও আমরা অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ বন্ধুগণ, দীর্ঘক্ষণ আপনারা এখানে সকাল থেকে বসে এই বক্তৃতা, আমাদের এই প্রতিবাদ সভা যে সৌন্দর্য বর্ধন করেছেন তার জন্য আপনাদেরকে, মিডিয়ার ভাই বোনদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের সবার কাজ এখানেই শেষ করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
পহেলা জানুয়ারি দু হাজার চব্বিশ চেঞ্জ টিভি পা রেখেছে সুরভিত ছয় বছরে। সবার প্রতি নিরন্তর শুভেচ্ছা।
চেঞ্জ টিভি প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা এদেরকে ধন্যবাদ জানাই। চেঞ্জ টিভিকে উত্তরোত্তর সাফল্য কামনা করি। আর সাথে সাথে আমরা বিশেষ করে এদেরকে অনুরোধ করব যেন তারা দেশের পক্ষে এবং বাংলাদেশের জনগণের পক্ষে, ইসলামের পক্ষে, হকের পক্ষে, সত্যের পক্ষে তারা যেন সুন্দর পরিবেশন করতে পারে, এই আশাবাদ ব্যক্ত।